করুন, গণ আন্দোলন তৈরি করুন, সাহিত্য সংস্কৃতিতে মনুষ্যত্বে বিবেকের ডাকে সাড়া দিয়ে প্রত্যেকেই বড় মানুষদের চর্চা করুন এবং আন্দোলনকে আরো তীব্রতর করুন, গণ আন্দোলনকে।
আগুন জ্বালো, প্রতিবাদের আগুন জ্বালো, নারীরা রাত দখল।
ফুটেজ করে নিস।
We want justice! We want justice! এই মিছিলের আওয়াজ তোলো। এই মিছিলের।
Justice! Justice! Justice!
ধর্ষণের প্রতিবাদে, ধর্ষণের প্রতিবাদে, ধর্ষণের প্রতিবাদে, ধর্ষণের প্রতিবাদে।
আরে প্রতিবাদের প্রতিরোধে, আরে প্রতিবাদের প্রতিরোধে, প্রশ্ন যখন স্বাধীনতা, প্রশ্ন যখন স্বাধীনতা, আরে প্রশ্ন যখন স্বাধীনতা।
We want
আমি তিনটে কথাই বলবো। প্রথম কথা হচ্ছে, শুধু শাস্তি নয়, প্রিভেনশন চাই, যেন না হয়, যেন দ্বিতীয়বার না হয়। আজকে আমি এই মিছিলেও অনেককে হাসতে দেখেছি, সেটা ক্যাজুয়াল হতে পারে, কিন্তু সেই হাসিটাকেও ব্যঙ্গ নয়, রসিকতা নয়, এইভাবে ব্যবহার করতে হবে যে আমরা হাসি মুখে লড়াই করব। যদি প্রয়োজনে আমাকে গায়ে কেরোসিন দিয়ে আগুন দিতে হয় এই মেয়েটাকে বাঁচানোর জন্য, আরেকটা মেয়েকে বাঁচানোর জন্য, আমি তাতেও রাজি। এটা গেল প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আমি 100% শিওর যে এখানে যারা প্রেজেন্ট রয়েছেন আর যারা বাড়ি থেকে শুনছেন, তাদের মধ্যে প্রত্যেকটা মহিলা কোনো না কোনো সময় ওয়ার্ক প্লেস হ্যারাসমেন্ট ফেস করেছেন, বাড়িতে হ্যারাসমেন্ট ফেস করেছেন। সোচ্চার হতে হবে, বাড়ির থেকে শুরু হবে আন্দোলন, বাইরে বেরিয়ে না। আর তৃতীয় কথা, সরকারের কাছে আমার দাবি, দেশের কাছে আমার দাবি, গোটা বিশ্বের কাছে আমার দাবি যে মেয়েদেরকে ফ্রি ম্যান্ডেটরি সেলফ ডিফেন্স শেখানো হোক স্কুল থেকেই। আমি এই তিনটেই কথা বলবো। ধন্যবাদ।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ও বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। हम होंगे कामयाब, हम होंगे कामयाब।
আজকে এতটুকু বলেই আমি শেষ করলাম। আন্দোলনকে চালিয়ে যেতে হবে। সবাই একত্রিতভাবে আজকে যেভাবে করে সাড়া দিয়েছে, সেই জায়গায় আরও আমাদেরকে সবাই মিলে।